হ্যালো গাইস, চলে এলাম আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজ রামের প্রাণ প্রতিষ্ঠান পুজো, সেই উপলক্ষে আমাদের এখানে গ্রামের সবাই মিলে স্কুল মাঠে রামের পুজো করছিল। তো আমরা দেখো পুজোয় বসে পড়েছি, আর ব্রাহ্মণ এদিকে পুজো শুরু করে দিয়েছে, আর অন্যদিকে চলেছে খিচুড়ি রান্নার জন্য সব কাটাকুটি। দেখো সবাই কি সুন্দর কাটাকুটি করে দিচ্ছে, এদিকে খিচুড়িও রান্না হয়ে যাচ্ছে। পুজোর শেষে তারপরে আমাদের এখানে দিয়ে দিয়েছে কীর্তন গান। তো সবাই কীর্তন গান শুনছিল। কীর্তন গান শেষ হয়ে যাওয়ার পরে সবাইকে খিচুড়ি খেতে দেওয়া হয়ে গিয়েছে। দেখো সবাই কি সুন্দর খাচ্ছে আনন্দ করে। খিচুড়িটাও এত সুন্দর হয়েছে, সবাই বলছিল খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমরা সবাইকে প্রসাদ দিচ্ছিলাম, কারণ একজন একজন করে আসছিল, তো সবাইকে একটু প্রসাদ দিতে হচ্ছিল এখান থেকে। তারপরে চলে এলাম বিকালবেলায় প্রদীপ গোছাতে, কারণ অনেক প্রদীপ ধরাতে হবে। তো প্রদীপের ডিজাইন করা হচ্ছিল সবাই মিলে। তারপরে আমরা মাঠে বেরিয়ে এসে দেখি অনেক লোকজন এসেছে, কারণ অন্য জায়গার থেকে রামের মানে পুজো উপলক্ষে সবাই বেরিয়েছে আবির খেলা করতে। দেখতেই পারছো কত লোক এসেছে। তারপরে আমরা চলে এলাম সন্ধ্যাবেলায় প্রদীপগুলো সবাই মিলে ধরিয়ে নিতে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।